R22-এ আমরা স্ট্যান্ডিং প্রেশার মানে বন্ধ অবস্থায় 110 অবধি দিলাম। এবার আমরা এসিটা অন করতে চলেছি। আমরা জানি R22-এ স্ট্যান্ডিং প্রেশার ও ব্যাক প্রেশার কি। হ্যাঁ, আউটডোরে লাইন সাথে সাথে আসে না, একটু সময় হয়। আচ্ছা চলো, আমাদের আউটডোর চলে এসছে, আউটডোরে চলে গেছে। ঠিক আছে, ঠিক আছে। অ্যাম্পিয়ার কত নিচ্ছে আমাদের?
4.4।
4.837, ঠিক আছে, ওকে। ফ্লাকচুয়েট হচ্ছে, ওকে, ঠিক আছে। তো আমরা স্ট্যান্ডিং প্রেশারে 110 অবধি গ্যাস দিয়ে আমরা এসি অন করে দিয়েছি। এবার বাকিটুকু যে গ্যাসটা দেবো সেটা আমরা কি দেবো? রানিং বা ব্যাক প্রেশারে। হ্যাঁ, তো আমাদের
আউটডোর নিয়ে হালকা ঠান্ডা হাওয়া।
স্যার, এবারে স্ট্যান্ডিং অবস্থায় স্যার কত আছে কাটাটা দেখুন।
স্ট্যান্ডিং এবার নেমে যাবে। এবার কাটা কত নেমেছে?
এই তো নেমে গেছে।
একবারে তো নেমে গেছে।
একদম।
কত নেমেছে?
10 কি আছে, 10।